প্রথম গেলেন আব্বা জানের কাছে, আব্বা জান প্রথম গেলেন আব্বা জানের কাছে, আব্বা জান আমায় কিছু নেকি দিয়া বাসাও প্রাণ, আমায় কিছু নেকি দিয়া বাসাও প্রাণ। আব্বা জান বললেন তুমি কে গো চিনি না, আব্বা জান বললেন তুমি কে গো চিনি না, ওই সংসারে আমার পুলা ছিল না, ওই সংসারে আমার পুলা ছিল না। তারপর গেলেন আম্মা জানের কাছে, আম্মা জান তারপর গেলেন আম্মা জানের কাছে, আম্মা জান আমায় কি শুনে কি দিয়া বাসাও প্রাণ। আম্মা জান বললেন তুমি কে গো চিনি না, ওই সংসারে আমার পোলা ছিল না, ওই সংসারে আমার পোলা ছিল না।
আমার কোনো ছিল না সংসারে, আমার পোলা ছিল না।
তারপর গেলেন বড় ভাইয়ের কাছে, বড় ভাই, তারপর গেলেন বড় ভাইয়ের কাছে, বড় ভাই আমায় কিছু নেকি দিয়া বাসাও প্রাণ, আমায় কিছু নেকি দিয়া বাসাও প্রাণ। বড় ভাই বললেন তুমি কে গো চিনি না, ওই সংসারে আমার ছোট ভাই ছিল না, ওই সংসারে আমার ছোট ভাই ছিল না।
আরে আমার ছোট ভাই ছিল না।
তারপর গেলেন স্ত্রীর কাছে, স্ত্রী আমায় কি শুনে কি দিয়া বাসাও প্রাণ। স্ত্রী বললেন তুমি কে গো চিনি না, ওই সংসারে আমার স্বামী ছিল না, ওই সংসারে আমার স্বামী ছিল না।
খুশু ভাই, এটা কোন জায়গার কথা বললা?
হুম
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
শ্রীবুদ্ধি
না না, শ্রীবর্দী তো বললা যে তোমার ইয়ের সঙ্গে।
ডালিম কার্বন
আরে আমি এই ডালিম কাকার দোকান থেকে তো বলছো, এটা কোন কোন সময়ের কথা বললা? হাসরের ময়দান?
হ, হাসরের ময়দান।
হ্যাঁ, এদিকে তাকাও। তার মানে কি হাসরের ময়দানে কি ছেলে বাবারে চিনবো না,
ছেলে ছেলে বাবারে চিনবো না, আবার মায়ের কাছে যাবো মাও চিনবো না, ভাইও চিনবো না।
ভাইয়ের কাছে গেলে
বলে এই সংসার আমার ছোট ভাই আসিলি না।
তাহলে সম্বল কি? সম্বল তুমি জানিয়ে যাবা।
তাই
তাই তাই তাহলে মানুষের কি করা দরকার?
সম্বল নিজা নিজা দরকার, ইন্দানে ফসল করি নিজা লাগবো।
ও।